আজ সকাল থেকে একটু খুশি খুশি লাগছে, মানে এতদিন ধরে যে ঝড়টা চলছিল সেটা মনে হয় একটু শান্ত হয়েছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, ঝড়টা বাইরে না, আমার ভেতরে আর কি ঝড়টা চলছিল, সেটা শান্ত হয়েছে। একটা খুশির খবর পেয়েছি সকালবেলায়, কিন্তু সেটা এক্ষুনি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর কারণ হচ্ছে এটা আমি যেটা ভাবছি সেটা যদি সত্যি না হয়, মানে যদি ঠিক না হয়, যদি না মেলে, তাহলে তো তোমাদের সামনে আবার বলতে হবে যে আমি যেটা ভেবেছিলাম সেটা না যেন সত্যি হয়নি, সেটা ঠিক ছিল না। সেই জন্য এখন আপাতত এই পর্যন্তই। আমি তোমাদেরকে পরে শেয়ার করব যে আমি কি আসলে খুশির খবরটা দিতে চাইছিলাম, এটাই হলো কথা। তো যাই হোক, তো আজকে সকাল থেকে অ্যাকচুয়ালি কোনো ভিডিও করতে পারিনি। ভিডিওটা কেন করতে পারিনি জানো? সেটা হচ্ছে গরমের জন্য। আজকে এখানে গরমটা অনেক বেশি। আমি যখন এই জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম তখন হচ্ছে মানে টাইম ছিল সাড়ে সাতটা আটটা ছিল রাত্রির, মানে সন্ধে। তো সেই সময় টেম্পারেচার ছিল আঠাশ, যে মানে এই টেম্পারেচারটা অন্যদিন থাকে চব্বিশ পঁচিশে। তো মানে বুঝতে পারছো তিন চার ডিগ্রি বেশিতেই এতটাই গরম। আমি তো মানে তিনবার মানে আজকে চান হবে, রাত্রে একবার করব, দুপুরে একবার, সন্ধ্যাবেলা একবার হয়ে গেছে। আর বাবাইকেও আমি দুপুরে চান করানোর পরে যখন বিকেলবেলা ঘুম থেকে ওঠে ওর গায়ে দুমগ জল ঢেলে দিয়েছিলাম। কী করবো বলো, এত গরম না, সেই জন্য ওর গায়ে দুমগ জল ঢেলে ওকে আবার ভিজে গামছা দিয়ে মুছিয়ে দিয়েছিলাম। কারণ বাবাইয়ের গরমটা অনেক বেশি লাগে, ওর সারা গায়ে ঘাম হয় না, শুধুমাত্র কানের দু সাইডে মাথার মধ্যে ঘাম হয়, আর চুলটা ভিজে যায় ওর, আর এই কারণেই ঠান্ডাটা লেগে যায়। ওই জন্য ওকে আমি চেষ্টা করি সব সময় ফ্যানের সামনে রাখার, কিন্তু ও তো বোঝেই না। মানে কি বলবো, দেখো না ফ্যানটা চলছে আর ও কোথায় কোথায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এই হলো ঘটনা। আজকে রান্নাবান্নাও সেরকম কিছু করব না, কারণ প্রচুর গরম, ভালো লাগছে না। বরকে ফোন করে বললাম যে আলু সেদ্ধ ভাত, মানে সেদ্ধ ভাত আর কি করবো, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত করব। ও বলল ঠিক আছে তুমি ভাতটা করে রাখো, আমি আসার সময় দেখি দোকান যদি খোলা থাকে তাহলে একটা দই নিয়ে আসবো, টক দই, তাহলে দই ভাত খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে তো আরোই মানে আনন্দ আমার, শুধু ভাতটাই করতে হবে। তো যাই হোক, শুধু ভাতটাই করে রাখবো, আর কিচ্ছু করবো না, কারণ এত গরম না পারা যাচ্ছে না, গ্যাসের সামনে যাওয়া যাবে না, এত গরম আজকে হচ্ছে। মানে যে গরমটা এতদিন আমি পাইনি আজকে সেটা বুঝতে পারছি এখানে গরমটা কীরকম। তো তোমাদের ওখানে আজকে কি গরম পড়েছে? আজকে কি গরম হয়েছে? কার কার এলাকায় কত কত ডিগ্রি চলছে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো থার্টি সিক্স চলছে, আর রাত্রেবেলা টোয়েন্টি এইট, যেটা স্বাভাবিকের তুলনায় মানে এখানে যে স্বাভাবিক টেম্পারেচার সেটার তুলনায় অনেক বেশি।
আর কি করা যাবে, এই গরমের মধ্যে বকবক করতে করতে ভিডিও করছি, মানে বকবক করতে করতে না, মানে ভিডিওটা করে নিয়েছি, এখন ভয়েস দিচ্ছি। এখন বাজে রাত একটা কুড়ি, মানে বুঝতে পারছো, এখন ভয়েস দিচ্ছি বসে বসে, এখনও পর্যন্ত ঘুমাইনি। এই ভয়েসটা দিয়ে সমস্ত কিছু এডিট ফেডিট করে মানে ভিডিওটা পুরো রেডি করে আমি তারপর ঘুমোতে যাব। প্রথমে ভেবেছিলাম ভিডিও কালকে দেবো না, তারপর ভাবলাম না, রোজ যখন ভিডিও দিই আর সেখান থেকে যখন আমার এত ভিউজ আসছে, তো আমাকে ভিডিওটা দিতেই হবে কালকে, খুব কম করে হলেও দশ মিনিটের তো ভিডিও দিতেই হবে। তো এটা অনেকটাই ছোট হবে ভিডিওটা, মানে হয়তো খুব টেনে টেনে হয়তো দশ মিনিট মতন হবে। তো অবশ্যই আমি কালকে আবার নতুন ব্লগ করব, নতুন ভিডিও করব, যেটা তোমরা পরশু দিন দেখতে পাবে। মানে হলো কালকে কী বার, সানডে, তো মানডেতে দেখতে পাবে। আর সানডে কালকে জানো তো আমার বরের আবার ছুটি, মানে হ্যাঁ কী বলবো, আমি কালকে যে পাগল হয়ে যাবো জাস্ট। হেনা করার কথা ছিল, ওরটা তো টক দই নিয়ে এসছে হেনা করবো বলে, তারপরে ভাবলাম ধুর হেনাটা আর করতে ইচ্ছে করছে না, কারণ হেনা করতে গেলে আমার অলরেডি সমস্ত বাসনপত্র সব ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে। আর হেনাটা করতে গেলে কি জানো, আমাকে আবার একটা জায়গায় চা গরম করতে হবে, মানে চায়ের লিকার আমি করি, চা গরম করতে হবে, তারপর আবার হেনাটাকে ভেজাতে হবে, অনেক খাটনি, তারপর আবার দু তিনটে বাসন পড়বে, তা ওটা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমের মধ্যে মাজতে হবে। তো তার জন্য ভাবলাম হেনা আমি করবো না, ছেড়ে দিই, পরের সপ্তাহে দেখে নেবো। আসলে আগের সপ্তাহতেও হেনা করা হয়নি জানো, আগের সপ্তাহে ওই যে আমরা যে বাড়িতে থাকি তাদের সেই বাড়ির আর কি আঙ্কেল আন্টির ম্যারেজ অ্যানিভার্সারির একটা পার্টি ছিল, সেটার খাওয়া দাওয়ার জন্য আগের সপ্তাহতেও হেনাটা আমার হয়নি। আর এই সপ্তাহতে করবো ভাবলাম, এই সপ্তাহে মানে এত গরম পড়েছে আজকের দিনটায়, আর ভালো লাগছিলো না কাজ করতে, মনে হচ্ছিলো চুপচাপ ফ্যানের ধারে বসে থাকি আর দু মিনিট অন্তর অন্তর চান করি, এরকম একটা মনে হচ্ছিলো। যাই হোক, এই দেখো চলে এসেছি ভাতটা বসাতে। আর ভাতটা হয়ে যাওয়ার পরে দেখো দই দিয়ে ভাত, মানে ভাত বেড়ে নিচ্ছি এখন, আগে বরেরটা বাড়ছি তারপরে আমারটা বাড়বো। আর দই তো পাশেই আছে, আমুলের দই বলো দুধ বলো এখানে সাপ্লাইটা কমে গেছে, সেজন্য নেক্সট অপশান যেটা আমরা চুজ করেছি সেটা হচ্ছে আশীর্বাদ। এছাড়াও এখানে অনেকগুলো লোকাল কোম্পানি আছে, অসাম, সুধা, মেধা, যেগুলো একদম ফালতু খেতে, মানে টেস্টটাই বাজে, তাও আশীর্বাদের টেস্টটা অনেকটা চলে যায়। আর আমুল তো বেস্ট, আমরা সবসময় আগে প্রেফার করি আমুল, তো ওটা না পেলে নেক্সট অপশান থাকে আমাদের কাছে আশীর্বাদ। তো চলো দই ভাত মেখে খেয়ে নেবো। আগে জানো তো আমি বিয়ের আগের কথা বলছি, আগে আমি মিষ্টি দই দিয়ে ভাত মেখে খেতাম, কিন্তু বিয়ের পর থেকে মানে আবার টক দই দিয়ে ভাত মেখে খাওয়া শুরু করেছি। মিষ্টি দই দিয়ে ভাত খাওয়ার মানে স্বাদটা আলাদা, আর টক দই দিয়ে ভাত মেখে ভাত খাওয়ার স্বাদটা আলাদা থাকে।
তো দুটো সম্পূর্ণই আলাদা আলাদা মানে টেস্ট। তো টক দই দিয়ে খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, টক দই দিয়েই আমরা ভাত খেয়ে নিই। এর সাথে একটুখানি নুন নেবো, অল্প একটু চিনি নেবো, চিনি মানে নুন চিনির একটা ব্যালেন্স যেটা হয় সেই ব্যালেন্সটা করে নেবো, তারপরে খেয়ে নেবো। আমি তাও তো এরকম দই ভাত খেয়ে নেবো, আমার বর আবার এর সাথে একটু আলু ভাজা, এর সাথে কিছু একটা নোনতা জিনিস চাই, সেটা আলু ভাজা হতে পারে, চিপস হতে পারে, বা যে কোনো কিছু, মানে নোনতা যে কোনো কিছু হতে হবে। শুধু মিষ্টি দিয়েও ভাত খেতে পারবে না, তার সাথে নোনতা একটা লাগবে। একবার করেই দই ভাতটা খাবে, একবার করেই নোনতা জিনিসটা মুখে দেবে। কী জানি এটা কী মানে টেস্ট আমি বুঝতে পারি না, আমার তো ভালো লাগে না। দই ভাত মানে শুধু দই ভাতই খাবো, ওর সাথে অন্য কিছু না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এসে গেছি। দেখো গাটা ধুয়ে নিয়েছি, আবার গা ধুয়েছি, আর জামাটাও ছেড়ে ধুয়ে মানে ছেড়ে ফেলেছি, ওটা কেচে মেলেও দিয়েছি, মেলা হয়ে গেছে ঘরে, কারণ কালকে সকালে তো আবার লাগবে। আর এখানে যেহেতু আমার সুতির নাইটি অনেক কম, এখানে সুতির জিনিসটা মানে কটন যে সুতির কাপড় হয় সেটা এখানে খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। আমি এখানে এসে কটন নাইটি কিনেছি দুটো না তিনটে, সবগুলোই এরকম সিল্ক আর কটন মেশানো, পুরো কটন নয়। আর যখন কলকাতায় যাই তখন ওই কটন নাইটি ওখান থেকে নিয়ে আসি, ওখানে তো বেশি কটনই পাওয়া যায়। তো যাই হোক, চুল টুলটা বেঁধে নিচ্ছি, আর মানে চুলটা একটু উঁচু করে না বাঁধলে তো আরও বেশি গরম লাগে। কালকে হেনা করে হয়েছিলাম, আমার চুলটা চলে যাবে মনে হয়, নষ্ট হয়ে যাবে এটা ভাবছি, আর মানে চুলটা আঁচড়াচ্ছি। চুলটাকে বেঁধে, বেশি চুল ওঠে না জানো তো, ওই দু একটা চুল ওঠে, বেশি চুল ওঠে না, কারণ মাঝে মাঝে চুলটা অনেক বেশি উঠে যায়। এখন তো চুল ওঠাটা একটু কম আছে। চুল টুল বেঁধে বাবাইকে ঘুম পাড়াতে বসে গেছি, আমারই ঘুম পেয়ে যাচ্ছে ওকে ঘুম পাড়াতে পাড়াতে, কিছুতেই ঘুমোতে যায় না, কিছুতেই না, এত বদমাশ কি বলবো। তো ওকে বকে ঝোঁকে ঘুম পাড়াচ্ছি, ঘুম পাড়িয়ে তারপরে মশারি খাটাবো, তারপরে ভিডিওটাকে এডিট করে সব কিছু ঠিকঠাক করে রাখবো, মশারি গুজবো, মানে অনেক কাজ ওকে ঘুম পাড়ানোর পরে, তারপরে গিয়ে আমি শুতে পারবো। তো দেখো ঘুমিয়ে প্রায় পড়েইছে, এরপর ওকে শুয়ে দিয়ে আমি মশারিটা খাটিয়ে নিচ্ছি। আর আমাদের মশারির জন্য একটা প্রবলেম আছে, প্রবলেমটা হলো মশারি তো চারটে কোণ, আমাদের তিনটে কোণ খাটানোর জায়গা আছে, একটা কোণ খাটানোর জায়গা নেই। একটা কোণ খাটানোর জন্য আমরা ব্যবস্থা করেছিলাম, বাট সেটা মানে অনেক রকম হয় না, অনেক হুক হয় না, যেটা দেওয়ালে দিলেই ওটা ওখানেই মানে দেওয়ালেই আটকে যায়, সেটার থেকে টাঙানো যায়। তো ওরকম একটা সিস্টেম আনা হয়েছিল, বাট ওটা কাজ করেনি, কারণ আমাদের দিয়ে দেওয়ালটা যেটা ঘরের সেটা হচ্ছে মানে সিমেন্টের, ওটা কোনো প্লাস মানে প্লাস্টার অফ প্যারিস হয় ওরকম না, তো সেই জন্য ওটা আটেনি। আর ওই কোণটা আমার মানে গুঁজতে গেলে, মশারিটা যে গোজা হয় না, কোণটা গুঁজতে গেলে আমার খুব বিরক্তি লাগে। তো ওই কোণটা আমি কী করি, মানে দুটো শক্ত শক্ত বালিশ আছে, ওই কোণটাতে হেলান দিয়ে দাঁড় করিয়ে দিই, তাহলে ওই কোণটা বেশি উঁচু হয় না, কিন্তু নর্মাল যেটুকু উঁচু হয় মিনিমাম সেটুকুতে মাথায় লাগে না, কারণ ওই কোণটা যদি নিচু হয়ে থাকে মাথায় লাগে, তখন বিরক্তি লাগে। এই জন্য আমাদের মশারি খাটানো আমার কাউকে দেখাতে ইচ্ছে করে না, কিন্তু আজকে মানে ভুলবশত এই ভিডিওটা ক্যাপচার হয়ে গেছে। দেখো এখানে মশারিটা আমি গুজছি যখন, এই ধারটা না, এই ধারটা না, আমার রাইট সাইডে যে মানে কোণটা রয়েছে রাইট সাইডে, সেই কোণটা মানে মানে মাথার উপর ঝুলে পড়ে থাকে। ওই কোণটার যে কোনো ব্যবস্থা আমরা যে করব, তাহলে করতে গেলে ওখানে একটা পেরেক আমাদের পুঁততে হবে। তো পেরেকটা পুঁতলেই দেওয়ালটা নষ্ট হয়ে যাবে, এটা ভেবেই পুঁতি না। আবার এক এক সময় মনে হয় পেরেকটা ঠুকেই দিই দেওয়ালে। তাহলে এই দেখো মশারিটা দেখছো এরকম কাঁধের উপর পড়ছে, মাথার উপর পড়ছে। এই কোণটা আমার খুব বিরক্তি লাগে, এই কোণটা টাঙানোর জায়গা নেই, সেই জন্য দুটো শক্ত শক্ত বালিশ দিয়ে এটা আমি এই দেখো সোজা করে দিলাম। একটু উঁচু হলো কিন্তু বেশিটা উঁচু হলো না। তো যাই হোক, যেটুকু উঁচু হয় ওদিকটা পায়ের দিকে থাকে তো কোনো অসুবিধা হয় না। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।